পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। আজকে আমরা শুনব দীক্ষাপত্রের কাজের এক বাস্তব অভিজ্ঞতা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব খুব দয়া করে আমাদের এই দীক্ষাপত্র সমীক্ষার কাজের সাথে যুক্ত করেছেন। এই কাজ করতে গিয়ে যারা প্রতিনিয়ত ফিল্ডে কাজ করছেন, তারা ঠাকুরকে নিয়ে অনেক মানুষের অনেক অভিজ্ঞতার কথা, অনেক মানুষের জীবনের অনেক ব্যথা বেদনার সাক্ষী থাকছেন। অনেকে হয়তো তাদের সমস্যার কথা কাউকে বলার সাহস পায়নি, কিন্তু যখন ঠাকুরের মানুষ তার বাড়িতে দীক্ষাপত্র সমীক্ষার কাজের উদ্দেশ্যে গেছেন, তখন তাদের দেখে এতটাই ভালো লেগেছে, তাদের দেখে এতটাই বিশ্বাসযোগ্য বলে মনে হয়েছে, সেই বাড়ির মানুষ তাদের সব সমস্যার কথা বলে নিজেরা অনেকটা রিল্যাক্স ফিল করেছেন। আর ঠাকুর এটাই চান যে ঠাকুরকে ধরে ঠাকুরের মানুষদের সঙ্গ করে যেন প্রত্যেকে হাসি খুশি ভালো থাকতে পারে। ঘটনাটি লিখছেন শ্রদ্ধেয়া তনি পট্টনায়ক মা। তিনি লিখছেন, এবার শ্রী শ্রী বড়মার শুভ জন্মমাস উপলক্ষে যে শ্রাবণ পরিক্রমা চলছিল সারা মাস ধরে, আমরা মায়েরা চেষ্টা করেছি তার সাথে ডিপি ওয়ার্কসের কাজটাও চালিয়ে যাওয়ার। বাগনান সৎসঙ্গ কেন্দ্রের সমস্ত এলাকা জুড়ে প্রতিদিন গড়ে 12 থেকে 13টি মাতৃসম্মেলন হয়েছে। আমরা 4-5 জন মা মন্দির সংলগ্ন এলাকায় প্রতিদিন মাতৃসম্মেলনে বেরিয়েছি। একদিন এক মা তার বাড়িতে মাতৃসম্মেলন দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। এই বাড়িতে ইষ্টভৃতি অনিয়মিত ছিল। কদিন আগেই ডিপি ওয়ার্কসের মাধ্যমে তাদের যাজন করে ইষ্টভৃতি চালু করা হয়েছে। আমাদের এলাকার উপযোজনা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত মিতালি মা আগের দিনই ওই বাড়ির মাকে ফোন করে জানিয়েছিলেন, পাড়া প্রতিবেশী সব মায়েদের এই অনুষ্ঠানে যেন আমন্ত্রণ জানানো হয়। আমরা পরদিন খুশি মনে ওই বাড়িতে মাতৃসম্মেলনে যাই। বাড়িতে মাতৃসম্মেলন শুরু হওয়ার পর ওই মায়ের শাশুড়ি মা এসে বসেন, তিনিও দীক্ষিত।
আরও দুই যা এসে বসেন তাদের ছোট সন্তানদের নিয়ে। যখন সান্ধ্য প্রার্থনা শুরু হয়, বড়দের সাথে সাথে বাচ্চারাও গলা মিলিয়ে হাততালি দিয়ে প্রার্থনা করছিল। দেখে আমাদের মনটা একেবারে ভরে গেল। মনে হয়েছিল সেদিনের বড় প্রাপ্তি এটাই। কিন্তু তখনও জানতাম না আরও বড় একটা প্রাপ্তি অপেক্ষা করছে আমাদের জন্য। অনুষ্ঠান ভালোভাবে শেষ হওয়ার পর আমরা প্রসাদ গ্রহণ করছি। হঠাৎ ওই মায়ের ছোট যা আমাদের বললেন, আমার বড় ভালো লেগেছে এত সুন্দর করে ঠাকুরের নাম গান আলোচনা। আমিও বাড়িতে এমন সুন্দর ঠাকুরের অনুষ্ঠান করতে চাই। আপনারা কবে আসবেন বলুন। আমরা খুব খুশি হই ওই মায়ের এক কথা শুনে। মনে মনে ভাবছি, আমাদের ঠাকুর এমনই ব্যক্তিত্ব, তাকে একবার যে ভালোবেসে ফেলে তার থেকে নিজেকে কিছুতেই দূরে সরিয়ে রাখতে পারে না। এটাই তার অপার মহিমা। তারপর আমরা দুদিন পরে ওই ভক্তিমতী মায়ের বাড়িতে গিয়ে মাতৃসম্মেলন করি। সেদিনও অনুষ্ঠান শেষে প্রসাদ গ্রহণের পর ওদের সাথে টুকটাক কথাবার্তা বলছি। হঠাৎ ওই বাড়ির মেজ বউ আমাদের কাছে এসে বলেন, দিদিভাই একটা কথা বলবো? ওর প্রশ্ন শুনে আমরা সবাই কৌতূহলী হয়ে ওই মায়ের মুখের দিকে তাকিয়ে আছি। সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে মিতালি মা বললেন, হ্যাঁ হ্যাঁ, সংকোচ করছো কেন, বলো কি বলবে। কিছুটা দ্বিধা নিয়ে বললেন, আপনারা বেশ কয়েকবার আমার বাড়ি এসেছেন আমাদের ভালো মন্দ খোঁজখবর নিতে। আমি আপনাদের এড়িয়ে গেছি, কারণ ইষ্টভৃতি বন্ধ করে দিয়েছি বলে। আজ আমার মনে হচ্ছে আমি ভুল করেছি, আমি আবার ইষ্টভৃতি শুরু করতে চাই। আমরা হতবাক হলেও মনে মনে ভীষণ আনন্দিত হলাম। সঙ্গে সঙ্গে আমাদের মিতালিমা সমস্ত তথ্য নিয়ে কিভাবে কি করতে হবে বুঝিয়ে দিলেন। ইতিমধ্যেই আমাদের কথাবার্তার মাঝে ওই বাড়ির ছোট বউ এগিয়ে এসে মিতালিদিকে বললেন, আমি দীক্ষা নিতে চাই। এই কথা শুনে আমরা খুবই অবাক হলাম। মিতালিমা বললেন, তুমি ঠাকুরের দীক্ষিত নও? সে যেন একটু লজ্জা পেল। তারপর বলল, না দিদি ভাই, আমি দীক্ষিত নই, তবে বিয়ের আগে বাড়ি থেকে একবার কৃষ্ণমন্ত্রের দীক্ষা নিতে বলেছিল, কিন্তু কোনো কারণে আর নেওয়া হয়নি। তখন থাকতে না পেরে আরেক মা জিজ্ঞেস করলেন, তাহলে দুদিন আগে যে বেশ খুশি মনে মাতৃসম্মেলন করালে নিজের বাড়িতে, আমরা তো ভেবেছি তুমিও দীক্ষিত, কোনো কারণে ঠাকুরের থেকে দূরে সরে গিয়েছ, সে লজ্জা পেয়ে একটুখানি হেসে বলল, না দিদি ভাই, আমার কোনো দীক্ষাই হয়নি। মাতৃসম্মেলন করিয়েছি কারণ সেদিন আপনাদের মুখে ঠাকুরের আলোচনা, গান, প্রার্থনা শুনে এত ভালো লাগলো যে কি বলবো, কোনোদিন এমন করে শুনিনি তো। আর আমি দীক্ষিত নই এটা বলিনি, কারণ যদি আপনারা না করে দেন তাই। তার কথা শুনে আমাদের বিস্ময়ের আর সীমা ছিল না। মিতালিমা বললেন, দীক্ষা নেবে যে তাহলে সেদিন বলনি কেন মা? মিতালি মায়ের প্রশ্ন শুনে তার মুখে সরলতা মাখা হাসি ফুটে উঠল। বলিনি কারণ আমি মনে মনে একটু সময় নিচ্ছিলাম নিজের কাছে। আপনাদের যাজনে জানতে পারলাম সংসার কিভাবে সুন্দর করতে হয়, সন্তান কিভাবে মানুষ করতে হয়, বাড়ির বড়দের সাথে কেমন আচরণ করতে হয়, পাড়া প্রতিবেশীর সাথে কিভাবে চলতে হয়, মানুষের বিপদে আপদে কিভাবে পাশে দাঁড়াতে হয়। এসব কোনো গুরুর দীক্ষা নিয়ে নিজের সব কিছু এভাবে সুন্দর করা যায় আমি কোনো দিনও কারোর কাছে শুনিনি। বাড়িতে মা বাবাকে দেখেছি কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়ে নির্দিষ্ট সময়ে নাম জপ করতে। বাকি যেগুলো আগে সুন্দর করা দরকার সেগুলোর কথা কেউ কোনোদিনও বলেনি। আপনাদের কথা শুনে মনে হয়েছে সত্যিই তো সব কিছু সুন্দর হলে তবেই না ভগবান আসবেন আমাদের কাছে। তার কথা শুনে আমাদের মনটা ভরে গেল, হয়তোবা আনন্দে চোখের কোণে জলও। আমরা সেই মাকে খুব শীঘ্রই দীক্ষা দেওয়ার ব্যবস্থা করার আশ্বাস দিয়ে বাড়ি ফিরলাম। বেশ আনন্দ চিত্তে বাড়ি ফিরতে ফিরতে নিজেরা আলোচনা করছিলাম মায়ের সুন্দর কথাবার্তা, ব্যবহার সব কিছু নিয়ে। মিতালিদি বলল, জানিস, সেদিন আমরা নিজেদের অজান্তেই আচার্য নির্দেশ পালন করে ফেলেছি। এটা ভেবে আমার বেশ ভালো লাগছে। আমরা উৎসুক হয়ে জিজ্ঞাসা করলাম, কীরকম? মিতালিমা বললেন, তোদের হয়তো খেয়াল নেই, এবারে মাতৃসম্মেলন শুরু হওয়ার আগে আচার্যদেব বলেছিলেন ডিপি ওয়ার্কস করে ফেরানো নতুন বাড়িতে মাতৃসম্মেলন করতে, আর অদীক্ষিত বাড়ি যদি কেউ মাতৃসম্মেলন নিজের থেকে দিতে চায় সেখানেও করতে। আমরা দীক্ষিত বাড়ি সামলাতে সামলাতে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, অদীক্ষিত বাড়ির কথা ভাবিনি। সেটাই ঠাকুর আমাদের দিয়ে কেমন কায়দা করে করিয়ে নিলেন।
আমাদের সবার মনে পড়ল সে কথা, যে কথার কোনো গুরুত্বই দিইনি এতদিন। চুপ করে বাড়ির পথে হাঁটছি আর ভাবছি, সত্যিই দয়াল, তোমার লীলা বোঝা দায়। তুমি সব কিছু সুন্দর করে প্রস্তুত করে রেখেছিলে আগে থেকে, শুধু সময় আসতে আমাদের দিয়ে করিয়ে নিলে। তাকে পেয়ে জীবন আমাদের ধন্য। অদীক্ষিত বাড়িতে আগে মাতৃসম্মেলন হলো, পরে দীক্ষা। ঠাকুরকে ধরলে, তার পথে থাকলে এরকম দয়া আমরা প্রতি পদে পদেই অনুভব করতে পারি। তার কাজ তিনি সব ঠিক করেই রেখে দেন, শুধু আমাদের চাই মনের জোর যে না, আমরা তার কাজ করবই, যতই বাধা আসুক। তার কাজ করতে বেরিয়েই বোঝা যায় তার দয়া। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।